হাই ফ্রেন্ডস, তো ফাইনালি আমিও ওয়াইফাই তো নয়, এটা হচ্ছে কি বলে ফাইবার নাকি, ওই যাই হোক, তো লাগাচ্ছি, দেখে নাও জিওর। ভাবিনি লাগাতে পারবো এত শীঘ্রই, হ্যাঁ লাগানোর একটা চিন্তা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। তো সেটারই সেটিং চলছে, এই যে দেখতে পারো। যাই হোক, দাদাভাইয়ের মুখটা আমি দেখাবো না, বাকিটা পরে জানাচ্ছি, পরে আমি ভয়েস দিয়ে নেব। এখন আর নিজে ভয়েস দিও না। ছাতা লাগানো হয়েছে ওয়াইফাইয়ের জন্য, দেখে নাও। তো সবটা তোমাদের মানে এক তো বর্ষার ছাতা আর ওয়াইফাই ছাতা, মনে করে দুটো ছাতা। এই আয়। এই যে ফাইনালি হয়ে গেছে, লাইটটাও জ্বলছে। এবার দেখা যাক পাসওয়ার্ড দেওয়ার পালা, সেটা তো কাউকে আর বলবো না। দেখো শুধু যে হচ্ছে ওয়াইফাইয়ের কানেকশান তা নয়, এটা হয়েছে দেখো টিভির জন্য। তো যখন টিভি লাগাবো তখন এর এইটা হচ্ছে কি দাদা, এটা টিভির?
বাবা দেখি বাবাকে বলে।
ও দাদা, এটা টিভির কি?
হ্যাঁ, আমাদের ঘরের সামনে ক্যামেরা।
এটা হচ্ছে টিভির সেট টপ বক্স, যেখানে 800 চ্যানেল ফ্রি পাবো। তো যাই হোক, কি ও 14খানা ওটিটি অ্যাপ, কে জানে কি বলছে, ভুলভাল বলে দিচ্ছে হয়তো। যদি কেউ কানেকশান লাগাও সবাই মাই জিওতে গিয়ে অ্যাপ্লাই করতে পারো আজকে। তো 7 দিনের মধ্যে সম্ভব হলে হয়তো তোমাদের কানেকশান লেগে যাবে খুব কমে।
এটা কি মন্দিরে অ্যাপ্লাই করতে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে জিও সিম লাগবে, আর হচ্ছে অফার চলছে বর্তমানে 500 ওনলি। তো তোমরা কুইকলি ওয়েট না করে সবাই কিন্তু লাগিয়ে নিতে পারো ফ্রিতে ফ্রিতে ফ্রিতে। এই যে দুঃখিনী দিদি ভাই আমার মন্দিরের ডিপার্টমেন্ট নিয়েছে।
সর এখান থেকে, লাথি খাবি।
দেখো এই ঠাকুরঘরটা বড়, তাই ছোটো ঠাকুরঘরে হচ্ছিল না, তাই এই দিদি ভাই এই মন্দিরের ডিপার্টমেন্টটা নিয়েছে। মানে सही सलामत करने का जिम्मेदारी लिए हुई है। अभी साफ सफाई का काम चल रहा है, पता नहीं कितना दिन में मंदिर में भगवान बैठेंगे। ये तो इस दीदी के ऊपर ही करते हैं कि दीदी कब करेंगे कैसे करेंगे। ফাইনালি দেখো আমার এই যে জিও ফাইবার বলে আমার লাগানো কমপ্লিট। আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি আমি জিনিসটা লাগাতে পারবো। তো যাই হোক, আমি খুব খুশি, খুব হ্যাপি এখন। এতদিন নেটের জন্য এত সমস্যা হতো, কাছে যেতে হতো নেটের জন্য, কত লোকের কত কথা শুনতে হতো।
দোকানে আছে?
কেউ কেউ এমনও ছিল মানে কারোর পাসওয়ার্ড ইউজ করে আমি ভিডিও ছাড়তাম, রে ভিডিও ছাড়তে এসেছি সেই এসেছি, কত কথা শুনতাম। যাই হোক, ভগবানের আশীর্বাদে নিজে লাগিয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে।
কোথায় আছিস?
আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাই প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে। আর যে যেখান থেকেই দেখছো সকলে আমার অনেক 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 ভালোবাসা দিও, এইভাবেই যেন আগামী দিনগুলো ভালো থাকি। আর যারা যারা এটা লাগাতে চাও প্লিজ প্লিজ লাগিয়ে নিতে পারো, এটা কিন্তু খুব খুব কম পয়সায় লাগানো যাচ্ছে, ঠিক আছে? Tata, bye bye.